প্রিয় দর্শক, MCB টিভির পক্ষ থেকে বিশেষ ব্লগে আমি শাহ আলম সম্রাট আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই দেখেন কত সুন্দর একটি চাইনিজ রেস্টুরেন্ট মাদারীপুর পৌরসভা এরিয়াতে। তো এখানে বিভিন্ন মানুষ লেক পার্কে আসে, আসার পরেই এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। তো এখানে আশেপাশে মধ্যবিত্ত দোকান আছে, এখানে ডেলিসিয়াস আছে, এখানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে, এখানে আছে সুন্দর খাবারের দোকান। দেখেন তো সুন্দরভাবে পরিপাটি সাজিয়ে রেখেছেন, এখানে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সাজিয়েছে। এই যে সন্ধ্যার পরে পরে ঠিক এই লেক পার্কের কত সুন্দর দেখেন, সুন্দরভাবে এই লেক পার্কের চারিদিক দিয়ে যেভাবে লাইট সাজিয়েছেন, হ্যাঁ, এবং সুন্দরভাবে দেখেন পার্ক প্রতি সন্ধ্যায় বিকেলের পরেই আসতে শুরু করে। তো প্রিয় দর্শক, আমরা এই লেক পার্কে প্রায় এসে দেখি যেভাবে মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। মাননীয় এমপি মহোদয় শাহজাহান খান সাহেবের এলাকা এটা অনেক অনেক সুন্দর করে সাজিয়েছে। তার ছেলে আসিফুর রহমান আসিফ খান এখন চেয়ারম্যান হয়েছেন উপজেলা পরিষদ সদর। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে চলমান গতি দেখাবো।